কাজকে প্রাধান্য কি করে দেবেন, কোনটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ দরকারি সেই কাজটাকে প্রথমেই করুন। অনেক সময় মনে হয় কোন কাজ দিয়ে শুরু করব, কখন কোন কাজটা করব। প্রাধান্য। আজকে যে ভিডিওসটা আমি করছি, কাজকে প্রাধান্য কি করে দেবেন, কোন কাজকে কখন প্রাধান্য দেবেন, তার কিছু সুনির্দিষ্ট তথ্য রয়েছে, সুনির্দিষ্ট নীতি আছে। জীবনে চলার পথে প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি নীতি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনি সফল হবেন এবং নীতি ফলো করলেই আপনার সফলতার চূড়ান্ত জায়গায় পৌঁছে যাবেন। কোন কাজ কখন করবেন, প্রাধান্য। যখন আপনার প্রচুর কাজ আছে, প্রচুর কাজের মধ্যে চার ধরনের কাজ আপনি পান। প্রথম কাজ, আপনি দেখবেন যত কাজ আপনার রয়েছে তার মধ্যে কিছু কাজ আছে খুব গুরুত্বপূর্ণ এবং খুব দরকারি। যখনই কাজের মধ্যে দেখলেন যেটা খুব গুরুত্বপূর্ণ কাজ জীবনের ক্ষেত্রে এবং ভীষণ দরকারি, সেই কাজটা প্রথমেই করে নেওয়া দরকার রয়েছে। তাহলে যখনই আপনি কাজগুলো একসঙ্গে দেখছেন, আপনার কত কাজ রয়েছে, আপনি সেখান থেকে সুনির্দিষ্ট করুন কোনটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ দরকারি, সেই কাজটাকে প্রথমেই করুন। কিছু কাজ আছে যেখানে দেখবেন ভীষণ গুরুত্বপূর্ণ কাজ কিন্তু কম দরকারি, এই মুহূর্তে না হলে চলবে কিন্তু গুরুত্বপূর্ণ। যখনই এই ধরনের আপনি কাজ আইডেন্টিফাই করছেন, সুনির্দিষ্ট করছেন যে ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু কম দরকারি, তাহলে সেই কাজটা আপনি কি করে করবেন? সেই কাজটা করতে গেলে প্রথমেই যেটা করার দরকার, একটা সুনির্দিষ্ট, যেহেতু গুরুত্বপূর্ণ কিন্তু এই মুহূর্তে না করলেও চলবে, আপনি সুনির্দিষ্ট একটা ডেডলাইন করুন অথবা একটা তারিখ নির্দিষ্ট করুন, স্পেসিফিক নির্দিষ্ট করুন যে এই দিনের মধ্যে আমি কাজটা শেষ করব, তবে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। তাহলে এই ধরনের কাজের ক্ষেত্রে ডেডলাইন ফিক্সড করতে হয়, অত দিনের মধ্যে, অমুক দিনের মধ্যে আপনি কাজটা কমপ্লিট করবেন, তাহলেই সেই কাজটা কমপ্লিট হয়। তার মানে আপনার যতগুলো কাজ আছে খুব গুরুত্বপূর্ণ, খুব দরকারি কাজ আগে প্রায়োরিটি দিন, সেকেন্ড প্রায়োরিটি দিন, খুব গুরুত্বপূর্ণ কম দরকারি, এই ক্ষেত্রে ডেডলাইন ফিক্সড করুন। কিছু কাজ রয়েছে কম গুরুত্বপূর্ণ কিন্তু খুব দরকারি। যদি কম গুরুত্বপূর্ণ খুব দরকারি কাজ আপনার জীবনে কিছু কিছু ক্ষেত্রে আসে, গুরুত্বপূর্ণ নয় কিন্তু ভীষণ দরকারি, সেই কাজের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন নিজে ইনভলভ না হয়ে অন্য লোকের মাধ্যমে সেই কাজগুলো করিয়ে নেওয়া। যদি আপনি সেই কাজগুলোকে অন্য লোকের মাধ্যমে করতে পারেন, তবেই আপনার একটা স্পেসিফিক নির্দিষ্ট উপায়ে কাজগুলোকে আপনি কমপ্লিট করতে পারবেন, কাজগুলোকে শেষ করতে পারবেন। লাস্ট, কম গুরুত্বপূর্ণ কম দরকারি।
অনেক কাজের মধ্যে দেখবেন কম গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, কম দরকারি কাজ আছে। এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে আপনি একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এগোন, যেটা কম দরকারি, কম গুরুত্বপূর্ণ। তাহলে আপনার জীবনে চার ধরনের কাজ আসে: খুব গুরুত্বপূর্ণ, খুব দরকারি, খুব গুরুত্বপূর্ণ, কম দরকারি, কম গুরুত্বপূর্ণ, খুব দরকারি, কম গুরুত্বপূর্ণ, কম দরকারি। এই চার ধরনের কাজকে যদি আপনি প্রাধান্য অনুযায়ী করতে পারেন, আপনি যতই কাজ করুন না কেন, যতগুলো কাজ আপনার থাক না কেন, আপনার প্রত্যেকটা কাজ নির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে সফল হবে। আর কাজ সফল হওয়া মানে আপনি জীবনের সফলতার দিকে এগিয়ে চলেছেন। ভিডিওজের সাবস্ক্রাইব যারা এখনও করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বটনটাকে প্রেস করুন এবং সাবস্ক্রাইব বটনের পাশে একটা বেল আইকন আছে, অবশ্যই বেল আইকনে প্রেস করবেন। এই বেল আইকন প্রেস করলে যখনই আমি আমার ভিডিওসগুলো আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন যাবে। এবং নিচে দেখুন কমেন্ট লেখা রয়েছে, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমাকে শেয়ার করুন, গুরুত্বপূর্ণ মন্তব্য আমাকে জানান। তাহলে নির্দিষ্ট টপিকস থাকে যার উপরে আপনারা আলোচনা করতে চাইছেন। আমি অনুরোধ করব সবাইকে কমেন্টের মাধ্যমে আমাকে কোনো তথ্য যদি আপনারা চান, কোনো নির্দিষ্ট টপিক যদি আপনারা চান, অবশ্যই আমাকে জানান। এবং প্রত্যেকটা ভিডিওস প্রচুর পরিমাণে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।